বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে পিটুনিয়া ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Reza & Alam's Diary-র ব্র্যান্ড নিউ ফ্লোরাল ব্লগে। ফুল আমাদের অনেক পছন্দ। ফুলকে দেখার জন্য শুধু ঢাকা থেকে চলে এসেছি নরসিংদীতে। এখানে মেইনলি এটা নাম হচ্ছে আসলে সানফ্লাওয়ার গার্ডেন, যেখানে এই মুহূর্তে প্রচন্ড ভিড়, কারণ একটু পরে সূর্য অস্ত যাবে। তো বিকেলের টাইমটা আসলে নদীর পাড়ে বসে এরকম একটা সুন্দর প্রকৃতির মধ্যে কিছু সময় কাটাতে দারুণ লাগে। তো এইরকম দেখেন, এই পিটুনিয়া ফুলের অনেকগুলো কালার হয়। আপনারা একটু মনোযোগ দিয়ে যদি খেয়াল করেন, এখানে আমরা কয়েকটা কালার দেখতে পাচ্ছি, lavender, soft pink colour, white colour, একদম পার্পল, তারপর ম্যাজেন্ডা, পিঙ্ক, তো এইরকম, তারপর রেডও আছে কিছু কিছু। কি দারুণ! আর এই জায়গাটা দেখেছেন, মাঝখানে একটু বেঞ্চের মতো রেখেছে, যেখানে বসে আপনারা ছবি ভিডিও তুলতে পারবেন। এবং আমার মাথার উপরে ফুলের সমারোহ। এই পিটুনিয়া ফুল কিন্তু আমরা অনেক জায়গায় দেখেছি। প্রথমে দেখেছিলাম আসলে ঠিকানা রিসোর্টে আমরা গিয়েছিলাম তখন, এরপরে হচ্ছে চাঁদপুরের মোহনপুর রিসোর্টে দেখেছি। আর সব থেকে বড় যদি আপনারা জিজ্ঞেস করেন যে পিটুনিয়া ফুলের সাম্রাজ্য দেখতে হলে কোথায় যেতে হবে, তবে আমার আনসার হচ্ছে দুবাইয়ের মিরাকল গার্ডেনে অবশ্যই মাস্ট ভিজিট। তো এখানে বসে না, আর ওই পাশে হচ্ছে নদী, সুন্দর প্রকৃতি, মানে কি সুন্দর। আর এই টাইপের ঘর কিন্তু ঠিকানা রিসোর্টেও আছে, তাই না? তবে ওইটা অনেক বড়, এটা একটু ছোট, কিন্তু ছোটর মধ্যে আসলে কি দারুণ দেখতে, কত রকমের ফুল। এই জায়গাটার নাম হচ্ছে আপন, আর ওই পাশেই হচ্ছে সানফ্লাওয়ার গার্ডেন। ওইটা একটু বিশাল এরিয়া জুড়ে, আর পিটুনিয়া ফুলের সংগ্রহ এখানে একটু কম। তো তারপরও আসলে আপনি অল্পের মধ্যেই যদি সুন্দর কিছু দেখতে চান, তাহলে এই জায়গাটা আপনি আসতে পারেন, দেখতে পারেন। আর নরসিংদীর আশেপাশে যারা আছে তারা তো অবশ্যই এটা মাস্ট ভিজিট। আর এখন একটু কয়দিন পরেই কিন্তু শেষ, মানে হচ্ছে সূর্যমুখীর বাগান শেষ হয়ে যাবে, সিজন শেষ। তারপরে আবার হয়তো অন্য কিছু। এখানে কিন্তু একের পর এক চাষাবাদ হচ্ছে দেখলাম, কিছু কিছু একদম ফুল মরে গিয়েছে, সেখানে আবার সেগুলো উঠিয়ে নতুন করে চাষাবাদ করা হয়েছে, কয়েকটা এখনো আছে। তারপর একটা সুন্দর মাচাঙের মতো রেখেছে, যে ওয়াচ টাওয়ারের মতো, যেখানে উঠে আপনারা পুরো ভিউটা এনজয় করতে পারবেন। মানে সব মিলিয়ে সিরিয়াসলি আমার আজকের ডে লং এক্সপিরিয়েন্সটা দারুণ হয়েছে। আর এইখানে কিন্তু আপনারা কোনো লাঞ্চ আইটেম পাবেন না, ওদের হচ্ছে চটপটি, ফুচকা, বার্গার, স্যান্ডউইচ, কফি, এইগুলোই, মানে স্ন্যাক্স আইটেম যেগুলো বসে বসে আপনারা এনজয় করতে পারবেন। তো এই হচ্ছে আমার আজকের এক্সপিরিয়েন্স, দারুণ হলো। চলে আসবেন আপনারা, এইরকম আইডিয়া, মানে আমাদের কি বলে বিজনেস আইডিয়া আপনাদের রাখতে পারেন, কারণ এই মুহূর্তে ঘোরাঘুরির জন্য, ডে লং স্পেন্ড করার জন্য, আমার মনে হয় ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য খুব সুন্দর একটা আইডিয়া। তো সবাই এই আইডিয়াকে কাজে লাগিয়ে আরো আরো নতুন নতুন জায়গা আপনারা মাথায় রাখেন। আমি মিম রেজা এই মুহূর্তে এই নরসিংদী সানফ্লাওয়ার গার্ডেন থেকে বিদায় নিব, কিন্তু তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা যারা এখনো Reza & Alam's Diary পেজে লাইক ফলো করেন, লাইক ফলো করে ফেলবেন। ব্লগসগুলোতে লাভ লাভ রিয়াক্ট দিবেন বা ওয়াও রিয়াক্ট দিবেন অথবা লাইক দিবেন, আর হচ্ছে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের পজিটিভ কমেন্টস পেয়ে সত্যি আমি আপনাদের কাছে গ্রেটফুল, because আপনারা রিসেন্টলি আমার, ও আরেকটা গুড নিউজ দিয়েই দিই, আমাদের পেজে 10,000 ফলোয়ার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমরা খুবই খুশি। তো মোটামুটি বলা যায় যে একটা সেলিব্রেশনের করার জন্যই আমরা এই সুন্দর গার্ডেনে আজকের এই সুন্দর সময়টা উপভোগ করছি। তবে আপনাদেরকে সঙ্গে নিয়ে একটা আমি স্পেশাল লাইভ করব, সেই লাইভে আপনাদের যুক্ত হতে হবে। মিম রেজা এবং আশরাফুল আলম দুজন মিলে একটা জবরদস্ত লাইভ হবে। তো সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। 10,000 থেকে স্বপ্ন আছে বড় কিছু করার, দেখা যাক কতটুকু কি করা যায়, আল্লাহ ভরসা। সো আল্লাহ হাফেজ ফ্রম সানফ্লাওয়ার গার্ডেন নরসিংদী। এটা কিন্তু বাংলাদেশের একটা সুন্দর সূর্যমুখীর বাগান। থাকবেন Reza & Alam's Diary-র সাথে। আল্লাহ হাফেজ।